টঙ্গীর তুরাগতীরে সাদপন্থীদের ইজতেমার তারিখ নির্ধারণ করা হয়েছে, চলবে ১৪ থেকে ১৬ ফেব্রুয়ারি। সকালে এ তথ্য নিশ্চিত করেন সাদপন্থীদের মিডিয়া সমন্বয়ক মোহাম্মদ সায়েম।
নুডলস খান নাই তো নুডলসই খান নাই।
এর আগে সাদপন্থীদের ইজতেমার জন্য তারিখ নির্ধারণ করা ছিল ৭ থেকে ৯ ফেব্রুয়ারি। পরে মাওলানা জুবাইর অনুসারীদের ইজতেমা দুই পর্বে হওয়ার কারণে সাদপন্থীরা তারিখ পিছিয়ে ১৪ ফেব্রুয়ারি নির্ধারণ করেন। এদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, শোরায়ে নিজাম বা মাওলানা জুবাইর অনুসারীদের ইজতেমা পর্ব শেষে ৬ ফেব্রুয়ারি প্রশাসনের কাছে মাঠ হস্তান্তর করতে হবে। এরপর সাদপন্থীদের মাঠ বুঝিয়ে দেওয়া হবে। ১৬ ফেব্রুয়ারি তাদের ইজতেমার আয়োজন শেষে মাঠ বুঝিয়ে দিতে হবে ১৮ ফেব্রুয়ারি।